শরীয়তপুরে প্রতিটি উপজেলায় গড়ে উঠেছে ইটভাটা। এসব ভাটার ধোঁয়ায় তৈরি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। পরিবেশ অধিদপ্তর বলছে, অধিকাংশ ভাটাই অবৈধ, কোনো কোনোটার লাইসেন্স থাকলেও নেই নবায়ন। জেলা প্রশাসক বলছে, যাচাই বাছাই শেষে বন্ধ করা হবে অবৈধ ইটভাটা।
শরীয়তপুরে তিন ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান ও বাজারসহ ঘনবসতি আবাসিক এলাকায় গড়ে উঠেছে লাইসেন্স ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রবিহীন ইটভাটা। ভাটার কালো ধোঁয়ায় চরমভাবে ক্ষতিগ্রস্ত জনজীবন। স্বাস্থ্য ঝুঁকিতে শিশু, কিশোর ও শিক্ষার্থীসহ সাধারণ মানুষ। ক্ষতির মুখে গাছপালাসহ পরিবেশ ও জীববৈচিত্র্য। পরিবেশ প্রতিবেশ রক্ষায় অবৈধ ইটভাটা বন্ধের দাবি সচেতন মহলের।
শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাশেও অনেক ইটের ভাটা আমরা খেয়াল করতেছি, যেগুলো অবৈধ ইতিমধ্যে প্রশাসনের জায়গা থেকে ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই ইটের ভাটাগুলি যাতে আর কার্যকর না হয়।
অসাধুরা যারা আছে তারা বিভিন্নভাবে এটা লাইসেন্স নিয়ে তারা যে কোনো জায়গায় এটা ইটের ভাটা তৈরি করছে, যা আমাদের পরিবেশের জন্য, বায়ুমণ্ডলের জন্য খুবই ক্ষতিকারক।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কোনো কোনো ভাটার লাইসেন্স থাকলেও হয়নি নবায়ন।
শরীয়তপুরে 32টা ভাটা এখন চলমান, আগে ছিল 58টা, এখন আছে 32টা। এই 32টার মধ্যে 27টাই নবায়ন দিচ্ছে না। আমরা সারা Bangladesh এ যখন 40%ও জিগজ্যাগ হয় নাই, এই শরীয়তপুরে 100% জিগজ্যাগ হয়েছে এবং সবাই লাইসেন্স পাইছে, কিন্তু আজকে 1-2 বছর ধরে নবায়ন পাইতেছি না।
যাচাই বাছাই শেষে অবৈধ ভাটা বন্ধের প্রতিশ্রুতি দিচ্ছে কর্তৃপক্ষ।
জেলায় যে কয়েকটি ইটভাটা রয়েছে তার মধ্যে অধিকাংশ ইটভাটাই অবৈধ। আমরা অবৈধ ইটভাটার তালিকা ইতিমধ্যে জেলা প্রশাসনকে দিয়েছি, তারা আইনগত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
তো আমরা সবকিছু পর্যালোচনা করে যেগুলো অবৈধ ইটভাটা আমাদের শরীয়তপুর জেলায় রয়েছে, আমরা সেগুলোর বিরুদ্ধে অলরেডি আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি এবং বাকি যেগুলো আছে অবৈধ যেগুলো রয়েছে সবগুলোর বিরুদ্ধে আমরা পর্যায়ক্রমে অভিযান চালাবো।
জেলায় মোট ৫৫টি ইটভাটার মধ্যে ২২টি বন্ধ। চলমান ৩৩টি ইটভাটার মধ্যে বৈধতা রয়েছে ১০টির। DBC news desk.